আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো মাসের শেষ অফার নিয়ে আসলাম, তো ইচ্ছা ছিল না, তারপর আপনাদের রিকোয়েস্টে আমি আবার ভিডিওর মধ্যে অফার নিয়ে আসলাম। ভাই কোনো দামাদামি করবেন না, টপ টপ কোয়ালিটির 10টা মাদি দেখাবো। হয়তো প্রথম পর্বে মাদি হবে, দ্বিতীয় পর্বে নর হবে 10টা। তো এখান থেকে আপনি মিলাই জিলাই জোড়া করে নেবেন। তো এই হলো মাদিটা, প্রথমে শুরু করলাম ভাই, সময় বেশি নিব না। এই যে চোখটা দেখেন ভাই, এই যে চোখ দেখেন ভাই, একদম লাইট কালার মাদি, একদম লাইট কালার ভাই। কেউ দামাদামি করবেন মাদিটার দাম পড়বে অফার প্রাইস, এটা দাম আছে 3 থেকে 4 হাজার টাকা। এই মাদিটা, এই সিঙ্গেল মাদিটা 3 থেকে 4 হাজার টাকা লাগবো, এটা যেখান থেকে আনেন। যাই হোক, অফার প্রাইসে দিয়ে দিলাম 2000 টাকা, 2000 টাকা দিয়ে দিলাম। আর মাদিটা হয়তো আপনাদের খটকা যাতে না লাগে, আমি রিং নাম্বার বলে দিচ্ছি। প্রত্যেকটা মাদির আমি যদি এটা একটু পরে দেখাই, বলে দিচ্ছি। এই যে 25-এর একটা মাদি, ইয়াং মাদি, 0808, এটা পার্সোনাল টেক। তো কবুতরটা ভাই দেখার মতো ভাই, যারা রেস করবেন এই কবুতরটা দিয়েও করতে পারবেন, এটা বাচ্চা কাচ্চা দিয়ে। অনেক ভালো একটা জিনিস ভাই, ছাড়লে দেখতে পারবেন জিনিসটা কত সুন্দর। এই যে দেখেন মাদিটা কিরকম ছটফট করে। তো মাদিটার দাম পড়বে অফার প্রাইস 2000 টাকা ভাই। যার কপাল ভালো সে নিতে পারবেন ভাই, সোজা কথা ভালো ভাই, অনেক ভালো ভালো জিনিস দিয়ে দিব আজকে, যাদের ভালো লাগে নিবেন। আর আজাইরা কেউ ফোন দিবেন না, ওই যে 4 দিন 5 দিন পরে নিবেন এমন কেউ ফোন দিবেন না ভাই। যারা আজকে কালকে কবুতর নিবেন তারা শুধু ফোন দিবেন। তো মাদিটার দাম পড়বে 2000 টাকা, প্রথম মাদি 2000 টাকা। 2 নাম্বার মিলি মাদি, লাল চোখের, দেখেন চোখটা দেখেন, পাকের সেট আপ দেখেন কত লম্বা পাক। এটা মাদিটার ব্যালেন্স। তো মাদিটার পায়ে রিং আছে আপনার নীল কালার, নীল কালার পার্সোনাল রিং দেখাই দিলাম। 113 নম্বর রিং এটার মধ্যে। তো কবুতরটা পার্সোনাল রিং পরানো আছে, কবুতরটা ভালো আছে। তো দাম পড়বে 2 নাম্বার মাদি 1500 টাকা, 2 নাম্বার মিলি মাদি মাত্র 1500 টাকা ভাই। যান দিয়ে দিলাম অফারে, অফার প্রাইস 1500 টাকা। এটা লিগেল দাম আছে 2000 টাকা। ছাইরা দেখাই মাদিটা, দেখেন মাদিটা কত সুন্দর। এর চেয়ে কমে সম্ভব না ভাই, মাদি কিন্তু 500-400 করে পাওয়া যায় ভাই, কিন্তু আপনার কোয়ালিটি দেখতে হবে ভাই, ভালো কোয়ালিটির কবুতর আপনি পাইবেন না এই দামে। তো আমি দিয়ে দিলাম ভাই 1500 টাকা, দ্বিতীয় নাম্বার মাদি।
3 নাম্বার আর একটা মিলি লাইট কালার, বাচ্চা খাওয়াইছে মাদিটা। তো এটার দাম অফার প্রাইস 1500 টাকা ভাই। আজকে যারা মিস করবেন চরম মিস করবেন, সোজা কথা বলো। দেখেন পাকের সেট আপ, আর এটা পায়ের মধ্যে টেক নাই, হ্যাঁ সব কিছু ভাই স্ক্রিনশট দিয়ে দিবেন যে টেক নাই। তো এটা 3 নাম্বার মাদি মিলি 1500 টাকা। ছাইরা দেখাই মাদিটা। তো এই হলো মাদিটা, 3 নাম্বার মাদিও 1500 টাকা ভাই, দেখার মতো ভাই মিলিগুলা। তো এই দুইটা 3000 টাকা, 1500 1500 3000 টাকা। 2 নাম্বার মাদি, 3 নাম্বার মাদি। 4 নাম্বার একটা হুমা মাদি, সাদা কালো চোখের। যাদের হুমা মাদি সাদা দরকার আছে তারা নিতে পারবেন। তো একটু এখানে একটু গোটা আছে, এই যে একটু গোটা আছে, তো গোটাটার জন্য আমি দাম বলে দিলাম, কমাই দিলাম, 1000 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন। তো এইটা কোনো ব্যাপার না ভাই, ঠিক আছে। কিন্তু নিয়ম হলো ভাই, মালের কোনো যদি কোনো গোপনীয়তা থাকে, কোনো দোষগুণ থাকে, সেটা ব্যবসার মধ্যে বলে দেওয়া, সেজন্য আমি বলে দেওয়ার চেষ্টা করি সবসময়। তো এই মাদিটা খুব সুন্দর মাদি আছে, তো এইটা কোনো ব্যাপার না, এটা আমি না দেখালে আপনারা ধরতে পারতেন না এই ভিতরে। তো যাই হোক, এই মাদিটা 1000 টাকা পড়বে। 4 নম্বর মাদি, একটা হোয়াইট মাদি, অনেক সুন্দর মাদিটা। তো 1000 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন। তো 5 নাম্বার একটা সবজি মাদি, চোখটা দেখেন ভাই, মাদিটা চোখটা দেখেন ভাই, শুধু মাদিটা চোখটা খালি দেখেন কিরকম সুন্দর চোখের কবুতর। তো এই মাদিটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম 1500 টাকা ভাই। এই সবজি মাদিটা কি মিস করেন না ভাই, মাদিটা কিন্তু অনেক ভালো মাদি ভাই। আসলে যার জিনিস সে ভালো বলবেই, যার যার জিনিস তার তার কাছে ভালো ভাই। তারপর আপনি দেখে শুনে নেবেন, আমি বললেই হবে না যে আমার জিনিস আমি ভালো বলবই, আমার জিনিস আমি ভালো এটা বলবই, আপনারা দেখে নেবেন যে আমার কথা কাজের মধ্যে মিল আছে কিনা। তো মাদিটা খুব সুন্দর মাদি, মাদিটা টেক নাম্বার বলে দিচ্ছি আমি, 734341, 734341। মাদিটা কিন্তু খুব ভালো মাদি ভাই, যাদের দরকার কমের মধ্যে ভালো মাদি, এই মাদিটা নিয়ে নেবেন মাত্র 1500 টাকা দিয়ে।
খুবই সুন্দর মাদি ভাই, কমের মধ্যে দিয়ে দিলাম ভাই, সুযোগ হাতছাড়া করবেন না, জানি না কার ভাগ্যে কবুতরগুলো আছে। তো খুব ভালো মাদি ভাই, এটা হলো 5 নাম্বার মাদি। তো আগুন চোখের একটা মাদি ভাই, দেখেন চোখটা, পাইট মাক্সি। এই হলো মাদিটার ব্যালেন্সটা ভাই। নাম্বার হচ্ছে বিআরপিএফসি ক্লাবের টেক লাগানো, কাটা টেক, 501005010001। এটা হলো টেক নাম্বার মাদিটার। মাদিটা খুবই ভালো শর্ট ব্যালেন্সের কবুতর, শর্ট লেজের একটা কবুতর। তো খুবই সুন্দর মাদি, যান 2000 টাকা চাইলাম না, 1500 টাকার মধ্যে দিয়ে দিলাম। এটা সার্চ দিলে রেস আসবো ভাই, সার্চ দিলে দুইটা রেস আসবো, কিন্তু টেকটা কাটা দেখে আমি বললাম না ভাই। তো যাই হোক, মাদিটা 1500 টাকা পড়বে। মাক্সি পাইট, একদম আগুন চোখের কবুতর, এটা একেবারে আগুন চোখের। অফার দিয়ে দিলাম, এটা 3000 টাকার মাদি ভাই, 3000 টাকার মাদি এটা আমি 1500 দিলাম ভাই। সব জায়গায় যাচাই করে পরে দেখবেন যে এইসব কোয়ালিটির রেসার কত করে রাখে। 7 নাম্বার একটা মাদি, মাদিটা একটু বড় সড়ো, এটা বাচ্চা খাওয়ায় দুর্বল হইব না ভাই। ছাদের উপর ভিডিও করতেছে, জানি না কোন রকম দেখা যাইতেছে, চোখগুলো বোঝা যাইতেছে কিনা। দেখেন হলুদের মধ্যে লাল চোখটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখের একটা মাদি। তো পাকটা কাটা মাদিটার, মাদিটা খুব সুন্দর ব্যালেন্সের কবুতর ভাই। এ হলো মাদিটার ব্যালেন্স, খুবই সুন্দর ব্যালেন্সের কবুতর। লাইট কালার আছে মাদিটা, সুন্দর দেখার মতো সুন্দর একটা মাদি। তো এটা টেক নাম্বার বলে দিচ্ছি আমি ভাই, আপনাদের যত ক্লিয়ার করে দিতেছি। Tag number make number 733096, 25-এর একটা মাদি, ইয়াং কবুতর। তো অফার দেওয়া দিলাম 1500 টাকা মাত্র, 1500 টাকা দিলাম আজকের অফার। যে মিস করবেন সে চরম মিস করবেন। 7 নাম্বার সবজি মাদি 1500 টাকা। আসলে আবার পরবর্তী কবুতরগুলো দেখাবো ইনশাল্লাহ। তো এটা হলো 8 নাম্বার একটা মাদি, বিগ সাইজের একটা মাক্সি মাদি, অনেক বড় সাইজের মাদিটা। এগুলো পাকের সেট আপ। মাদিটা ছেড়ে দেখাই। তো মাদিটার দাম বলে দিচ্ছি, মাদিটার দাম পড়বে অফার প্রাইস, মাদিটার দাম আছে 3000 টাকা, 3000 টাকা মাদিটার দাম আছে, অফার প্রাইস দিয়ে দিলাম 1500 টাকা।
একেবারে বিগ সাইজের একটা মাদি, মাক্সি লাইট কালারের। তো মাদিটার দাম পড়বে 1500 টাকা। 8 নাম্বার, এ হলো একটা মাদি এফসি ক্লাবের, চোখটা দেখেন, বিআরপি এফসি ক্লাবের টেক লাগানো আছে। রিং নাম্বার বলে দিচ্ছি আমি, 502643, 23-এর একটা মাদি। ভাই আমি টেক নাম্বারগুলো বলে দিচ্ছি, আমার টেক নাম্বার সহ হোয়াটসঅ্যাপে দিয়ে দিন, নাহলে আমার একটু সহজ হইব ভাই, কারণ কবুতর তো অনেক কবুতর দেখাই, একটু ঝামেলা হয়ে যায়। স্ক্রিনশট তো দিবেনই, যদি কারো সময় থাকে এই রিং নাম্বারটা সহ দিয়ে দিবেন। এই হলো মাদিটা, এর বাচ্চা, এটা লং এর একটা মাদি ভাই। তো আমি দিয়ে দিলাম ভাই অফার প্রাইসে 1500 টাকা। কেউ দামাদামি করবেন না ভাই। যে কবুতরগুলো 10টা মাদি খুব ভালো দিচ্ছি, শুধু একটা খালি হোমা দিছে এখানে সাদাটা। দেখেন মাদির কোয়ালিটি গুলো কি। তো খুবই ভালো ভালো মাদিগুলো দিলাম আজকে। জানি না কার কার ভাগ্যের মধ্যে মাদিগুলা যাবে। তো আসলো কি আজকে যে কবুতরগুলা, এগুলা যার কাছে আজকে যাইবো আসলে ভাগ্যবান। আমি অনেক ভালো ভালো কবুতর এখানে কমে কমে দিয়ে দিলাম ভাই। এখানে অনেক টপ কোয়ালিটির কবুতর আছে, তো 1500 টাকার পিসের মধ্যে দিয়ে দিলাম। তো যাদের ভালো লাগে কবুতরগুলো নিবেন। 9টা দেখাইছে, 9টা 10টা দেখানোর ইচ্ছা ছিল, তো আর একটা আনি নাই, তো 9টা আনছি। তো টপ 9 পিস মাদি প্রথম পর্বের মধ্যে দিলাম, আর এর আগে বাচ্চার ভিডিও দিছি। তো খুব আজকে যে ভিডিওগুলা সব কমে কমের মধ্যে ইনশাল্লাহ দিলাম, তো আপনি নেওয়ার চেষ্টা করবেন। তো ভিডিও এখানে শেষ করলাম প্রথম পর্ব। তো দ্বিতীয় পর্বে 10টা নর দেখাবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।